চারিদিকে যত দূর চোখ যায় শুধু বাগান আর বাগান। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আছি কাজী জালালের বাগানে। আজকে আমি এই ভিডিওতে কাজী জালালের বাগান সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কাজী জালালের বাগানটার অবস্থান হচ্ছে Chapainawabganj জেলার ভোলাহাট উপজেলার উত্তর পূর্ব অঞ্চলে এর অবস্থান। এবং কাজী জালালের বাগানের নামকরণ কিভাবে হয়েছিল তার আগে আমরাকে জানতে হবে কাজী জালাল কে ছিলেন। আজ থেকে প্রায় 90 বছর আগে একজন প্রখ্যাত বাংলাদেশি সমাজসেবক, শিক্ষাবিদ ও কলামিস্ট এই ভোলাহাটে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিলেন কাজী জালাল উদ্দিন আহমেদ, আর তার নাম অনুসারে এই বাগানটার নাম রাখা হয়েছিল কাজী জালাল। কাজী জালাল জন্মগ্রহণ করেছিলেন 1930 সালের দিকে এবং তিনি 1989 সালের দিকে প্রতিরক্ষার সচিব হয়ে রিটায়ার্ড করেছিলেন। এবং এ বাগানের আয়তন হচ্ছে প্রায় 300 থেকে 350 বিঘা। কোথাও কোথাও 300 বিঘা, কোথাও কোথাও 350 বিঘার উল্লেখ পাওয়া গিয়েছে। এবং এই আমের গাছগুলো দেখতে পাচ্ছেন যে কত বড় বড় গাছ। এই আমের গাছগুলোর 3000 থেকে 3500টি গাছ রয়েছে। এখানে প্রায় 15 ধরনের আম পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সামনে রেস্ট্রিক্টেড এরিয়া রয়েছে। তারপরও আমি ভিতরে যে আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। লেখা আছে সাবধান, সামনে সীমানা এলাকা অতিক্রম করা নিষেধ। তবে আমি সামনে যতটুকু যাওয়া আমার পক্ষে সম্ভব ততটুকু চেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনে কি রয়েছে। অবশ্যই সামনে আপনি দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছ রয়েছে, তার ভেতরে খেজুর গাছ দেখতে পাচ্ছেন। সামনে একটা পিলার রয়েছে, সেটা হচ্ছে এই সাইডে হচ্ছে বাংলাদেশ আর অপর সাইডে হচ্ছে ইন্ডিয়া। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বশেষ সীমানায়, অর্থাৎ বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার এক পজিশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সাইডে একটা পিলার রয়েছে। এটা হচ্ছে, এই পিলারটা মূলত ইন্ডিকেট হিসেবে ব্যবহার করা হয়। এক সাইডে হচ্ছে বাংলাদেশের আর অন্য সাইডে হচ্ছে ইন্ডিয়া লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে শস্য লাগানো জমি রয়েছে এবং এই শস্য লাগানোর ওই পাশে হচ্ছে মহানন্দা নদী আছে, ওইখান দিয়ে হচ্ছে মহানন্দা নদী বয়ে চলেছে। এবং এই পশ্চিম সাইডে ভারতের মালদা জেলা রয়েছে। আর কিছু দূর থেকে হয়তো বা আপনারা ক্যামেরাবন্দি হচ্ছে না, কিছু দূরেই তার লাইন রয়েছে, অর্থাৎ ভারত ও বাংলাদেশের মধ্যকার সীমানা। এখানটা হচ্ছে কাজী জালালের বাগানের অতি বিখ্যাত ঐতিহাসিক ও প্রাচীন একটি জায়গা। কাজী জালালের বাগান হচ্ছেন বাংলাদেশের ঐতিহাসিক অন্যতম আন্তর্জাতিক সীমানা সংলগ্ন একটি গুরুত্বপূর্ণ জায়গা। শুধু এটি বাগান হিসেবে পরিচিত নয়, এটি একটি ঐতিহাসিক ও আন্তর্জাতিক প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হিসেবে ফুটে উঠেছে এবং এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় ও সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। কারণ এইখানে গ্রীষ্মকালীন, অর্থাৎ যে সময়তে আম হয়, এখন হচ্ছে শীতকালীন সময়, যার কারণে বাগানে কোনো আম দেখতে পাবেন না। কিন্তু যদি আপনি গ্রীষ্মকালীন সময় এইখানে আসেন, তাহলে এখানে প্রত্যেকটা গাছে অনেক ধরনের অনেক রকমের আম দেখতে পাবেন। এই বাগানটি Chapainawabganj জেলার আম চাষের জন্য ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য চমৎকার উদাহরণ হিসেবে স্থানীয়দের কাছে পরিচিত, যা স্থানীয়দের জন্য অর্থনৈতিক ও পর্যটকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে। এখানে প্রায় একটা প্রাচীন মসজিদ রয়েছে, যা স্থানীয়দের কাছে খুব ঐতিহাসিক জায়গা বলে পরিচিত। শুধু কি মসজিদ, পাশে রয়েছে ফুলের গাছ এবং এই সাইডে রয়েছে লিচুর গাছ। ওভারঅল সব মিলিয়ে 2005 সালের দিকে কাজী জালাল উদ্দিন আহমেদ মৃত্যুবরণ করেন এবং তার সমাধিটা এই পাশেই অবস্থিত। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনি সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।